নবম পে স্কেলের সুপারিশ চূড়ান্তে দ্রুত এগোচ্ছে জাতীয় pay commission. সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গে চার দফায় বৈঠক করে কমিশন প্রয়োজনীয় মতামত সংগ্রহ করেছে। মোট ৭০ জনেরও বেশি সচিব এ আলোচনায় অংশ নেন। বৈঠকগুলোতে বেতন কাঠামো নিয়ে নানা প্রস্তাব, সমস্যা ও সুপারিশ উপস্থাপন করা হয়। ৩০ নভেম্বর রবিবার পে কমিশনের একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, অনলাইন প্ল্যাটফর্মের পাশাপাশি ইতোমধ্যে আড়াই শতাধিক সংগঠনের সঙ্গে মতবিনিময় সম্পন্ন হয়েছে। বিশেষ করে সচিব পর্যায়ের মতামতকে গুরুত্ব দিয়ে সুপারিশ প্রণয়ন করা হচ্ছে। কমিশনের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, এত বড় পরিসরে সচিবদের মতামত নেওয়া বেশ কঠিন ছিল। সবাইকে একদিনে পাওয়া সম্ভব না হওয়ায় চার ধাপে সভা আয়োজন করা হয়। প্রতিটি ধাপেই ১৭ বা তার বেশি সচিব উপস্থিত ছিলেন। তাদের দেওয়া প্রস্তাবগুলো এখন বিশদভাবে পর্যালোচনা করা হচ্ছে। তিনি আরও জানান, নির্ধারিত সময়ের মধ্যেই কমিশন সুপারিশ চূড়ান্ত করে জমা দিতে পারবে বলে আশা করা হচ্ছে। গত সোমবার প্রথম বৈঠকের পর কমিশন চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন, আলোচনা ফলপ্রসূ হলেও কিছু সচিব অনুপস্থিত ছিলেন, তাই অতিরিক্ত ধাপে আবার সভা করতে হয়েছে। তিনি আশাবাদী, দ্রুতই সম্পূর্ণ রিপোর্ট জমা দেওয়া সম্ভব হবে। কমিশন সদস্যদের দাবি, পিএসকে সংশোধনের কাজ অর্ধেকের বেশি সম্পন্ন হয়েছে। আগামী মাসেই চূড়ান্ত সুপারিশ জমা দেয়া হতে পারে। এই সুপারিশে সর্বনিম্ন বেতন কাঠামো এবং গ্রেড পুনর্বিন্যাস বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে।